মহারাষ্ট্র এবারের রাজনীতিতে সবথেকে গুরুত্বপূর্ণ রাজ্য। আসন সংখ্যায় দ্বিতীয়, 48টি আসন। শুধু উত্তরপ্রদেশের 80টি আসনের পরেই মহারাষ্ট্রের অবস্থান 48টি আসন নিয়ে দ্বিতীয় স্থানে। এবারের লোকসভা ভোটে কি হতে পারে, কারা গড়বে সরকার, তার প্রতিটা প্রশ্নের জবাব পাওয়া যাবে মহারাষ্ট্রের লোকসভা ভোট থেকে। এখনও পর্যন্ত যে পরিস্থিতি, তাতে মাননীয় প্রধানমন্ত্রী এবং বিজেপির ভোট চাণক্যর গেমে নিজেদের গেম চেঞ্জে নিজেরাই ফেসে গেছে। আজকের আলোচনা এইবারে উত্তরপ্রদেশ যার দিল্লি ক্ষমতা তার তেমনটা হচ্ছে না। এইবারে স্লোগান হতে পারে মহারাষ্ট্র যার প্রধানমন্ত্রী গঠন হবে তার। আর 2024 সালে কেন মহারাষ্ট্র এত গুরুত্বপূর্ণ, কিসের জন্য হার জিত এখান থেকে নির্ণয় হবে কি করে, তার আগে চলুন বিজেপির আসনের চিত্রটা একটু দেখে নেওয়া যাক। কেন্দ্রে যে ক্ষমতায় আছে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি জোট, তাদের মেন গেম কোথা থেকে এসছে, কোথা থেকে আসনগুলো এসছে, তার উত্তর একটাই, সেটি হলো হিন্দি বলয়, যার মধ্যে হরিয়ানা 10টি আসন, হিমাচল প্রদেশ 4টি আসন, উত্তরাখণ্ড 5টি আসন, রাজস্থান 25টি আসন, মধ্যপ্রদেশ 29টি, ছত্তিশগড় 11টি, তারপর সবথেকে বেশি আসন উত্তরপ্রদেশের 80টি আসন, বিহার 40টি, ঝাড়খণ্ড 14টি, দিল্লি 7টি আসন। এখানেই মোট 225টি আসন হয়ে গেছে। আর এর সাথে যদি গুজরাটকে ধরা হয়, গুজরাট হিন্দি বলয় না হলেও ভারতীয় জনতা পার্টির উত্থান এখান থেকে, তাহলে মোট আসন হয়ে গেল 251টি। আর পরিস্থিতি এইবার বিহার থেকে 40টি আসনে 39টি আসবে না। কেজরিওয়াল জেলে যাওয়ার পর থেকে দিল্লিতে বিজেপির হালুয়া টাইট হয়ে গেছে। ঝাড়খণ্ডে হেমন্ত সরেন বন্দী হওয়ার ফলে আদিবাসীদের মনে বড় ঝটকা লেগেছে। পরিস্থিতি এমন হয়েছে, বড় বড় বিজেপি নেতা INDIA জোটে চলে এসেছে। আর এইবার 14 আসনে 12টি মিলবে না কোনো রকমের ঝাড়খণ্ড থেকে। দিল্লিতে 7-এ 7 হবে না। উত্তরপ্রদেশের যে খেলা শুরু হয়েছে তাতে কমসে কম 12 থেকে 15টি আসন 64 থেকে কম হতে পারে। যে পরিস্থিতি তাতে দিল্লিতে 7-এ 7 হবেই না। আর পরিস্থিতি যা, তাতে যদি বিজেপিতে 250টি আসনের মধ্যে 200টি আসনও জিতে যায়, গত লোকসভা ভোটে এখান থেকে 251টির মধ্যে 228টি আসন জিতেছিল ভারতীয় জনতা পার্টি জোট। তবে এই বছরে চাক্ষুষ দেখা যাচ্ছে যে এই 251টি আসনের মধ্যে অনেক আসন কমবে। তবে আমরা শুধু 28টি আসন কমিয়ে 200টি আসন ধরে নিলাম হায়েস্ট, তবুও সংখ্যাগরিষ্ঠ হতে প্রয়োজন 72টি আসন। এই আসন কোথা থেকে নিয়ে আসবে? বিগ কোশ্চেন। 272-এর 72 কোথায় পাওয়া যাবে? 200টি পাওয়া গেল 251 থেকে।
কর্ণাটক সময় এবং পার্টি দুটোই বদলেছে। তেলেঙ্গানাতে খুব খারাপ অবস্থা ভারতীয় জনতা পার্টির, আর দক্ষিণে তামিল কেরালাতে খাতাই খুলবে না। অন্ধ্রা উড়িষ্যাতে আরও খারাপ অবস্থা। আমরা সকলেই জানি উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়কের সাথে জোটের আলোচনা হলেও নবীনজি তা প্রত্যাখ্যান করেছেন। অন্ধ্রপ্রদেশে শুধু জগনমোহন রেড্ডিই চলে। পড়ে থাকলো আসাম আর পশ্চিমবঙ্গ। আসাম তো বিজেপির নবীন প্রবীণ দ্বন্দ্বে বেশ কয়েকটি আসনে দিশেহারা বিজেপি। পড়ে থাকলো পশ্চিমবঙ্গ। কী অবস্থা, 42 জন প্রার্থী ঠিক করতে পারল না এখনও। আর এই রাজ্যেই ভারতীয় জনতা পার্টির বেহাল দশা সকলেই দেখতে পাচ্ছেন। তাহলে 72টি সিট দরকার সরকার গড়তে, 300 পার করতে লাগবে 100টি এখনও, 370 তো অনেক দূর কি বাত। তাহলে বিজেপির হাতে থাকলো অপশান পশ্চিমবাংলা 42টি আসন, যেখান থেকে গতবার এসেছিল 18টি, কর্ণাটক 28টি আসন, যেখান থেকে গতবার এসেছিল 26টি আসন। তবে এই দুই রাজ্যেই এবার পাশা বদলেছে। রাজ্য দুটিতে এখন নিজেরাই নিজেদের সমালোচনা করতে ব্যস্ত হয়ে পড়েছে। তাহলে বিজেপির রথের চাকা থামছে কোথায়? মহারাষ্ট্রে। আর যে দল এই বছরে মহারাষ্ট্রে হবে ওই দল কেন্দ্রের সরকার গড়বে। কথায় বলে জো জিতেগা ওহি সিকেন্দার হ্যায়। মহারাষ্ট্রে যে জিতবে সেই সরকার গড়বে। গত লোকসভায় এখান থেকে 48টি আসনের মধ্যে NDA বা বিজেপি জোট আসন পেয়েছিল 41টি। তবে এইবার বহু পরিবর্তন এই রাজ্যে হতে চলেছে। কারণ অনেক, তবে আলোচনায় প্রধান কারণগুলি তুলে ধরি। বিজেপি 2014 সালে 41টি আসন পেয়েছিল, 2019-এও 41টি আসন পেয়েছিল এখান থেকে। তবে এইবার পরিস্থিতি জগা খিচুড়ি। আর দুইবারও শিবসেনা দলের উদ্ধব ঠাকরে বিজেপিতে জোট হিসাবে ছিল, আর এইবার শিবসেনা আছে তবে উদ্ধব নেই। আবার অজিত পাওয়ার আছে তবে এনসিপির শরদ পাওয়ার নেই। এখনও স্ট্রং হয়ে দাঁড়িয়ে আছে INDIA জোটের সাথে এনসিপি এবং শিবসেনার উদ্ধব ঠাকরে। এইবার বলি কেন 2024 সালে এখান থেকে 48-এ 41 আসবে না। সমীক্ষাতে অনেক কিছুই উঠে আসছে, তবে আসল রাজনীতি একটু অন্দরমহলে দেখে নেওয়া যাক। কংগ্রেস, এনসিপি এবং শিবসেনার জোট যেভাবে সরকার গঠন করে শিবসেনা প্রধান উদ্ধব ঠাকরেকে দিয়ে মুখ্যমন্ত্রীর পদ সামলাচ্ছিল, যদি সেইভাবেই 2024 মানে এই লোকসভা পর্যন্ত সরকার চালাতো, তাহলে সিচুয়েশান যেদিকে এগিয়ে চলেছিল তাতে রাজ্যটিতে পরিস্থিতি এমন দাঁড়াতো যে এইবারে মহারাষ্ট্র থেকে বিজেপি 48-এ 48-এই পেয়ে যেতে পারত। কিন্তু দল ভাঙিয়ে সরকার যখন আসল শিবসেনার কর্ণধার ছেড়ে একনাথ শিন্দেকে ক্ষমতায় বসিয়েছে আর শরদ পাওয়ারের ভাইপো অজিত পাওয়ারকে বিজেপির পক্ষে নিয়ে এসেছে, তখন থেকেই মহারাষ্ট্রের জনগণের ইমোশন কাজ করেছে, যার ফলে দেখা যাচ্ছে নেতা এসেছে তবে জনতা থেকে গেছে সেই পুরনো দলে শিবসেনা এবং এনসিপির হাতেই। আর জনগণও যদি না সাথে থাকে তাহলে শূন্য কলসি বাজিয়ে কি হবে? এখন যে পরিস্থিতি, গ্রামে গ্রামে যা পরিস্থিতি, মানুষ ইমোশনাল এবং বিবেক জাগ্রত করে ভারতীয় জনতা পার্টির বিপক্ষে যাচ্ছে, আর যার সুফল গ্রহণ করছে INDIA জোট। জনতার যে উচ্ছ্বাস তাতে এখান থেকে ভারতীয় জনতা পার্টির বেশ ক্ষতি হতে চলেছে। আর এটা বুঝতে বাকি থাকে না যে শিবসেনা ভেঙে সরকার গঠন হলো, তারপরেও কেন আবার এনসিপি ভেঙে অজিত পাওয়ারকে তারা দলে আনলো। স্পষ্টই দলের নেতা গিয়েছে, তবে জনতা অটুট হয়ে রয়েছে এনসিপি এবং শিবসেনার পক্ষে। এইবারে দেখে নেওয়া যাক ভোটের পার্সেন্টেজ। গত 2019 সালের লোকসভায় ভ্যালিড ভোটের প্রায় 28% বিজেপি আর শিবসেনা প্রায় 23%, অর্থাৎ মোট 51%। বাকি পড়ে থাকলো 49%, যার মধ্যে শরদ পাওয়ারের এনসিপি এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের মোট 32% ভোট এসেছিল। আর আসন সংখ্যায় বিজেপি 23টি, শিবসেনা 18টি, অর্থাৎ মোট 41টি, আর বাকি 7টি আসন অন্য দল। তাহলে শিবসেনার সাথে উদ্ধব ঠাকরে থেকে ভোটের শতাংশ হলো 51% NDA বা বিজেপি জোটের। এইবার আসি আর কিছুদিন পরেই হয়ে যাওয়া মহারাষ্ট্রে 2024 সালে বিধানসভা ভোটের বিশ্লেষণ, যা 2019 সালে হয়েছিল সেই লোকসভা ভোটের পরেই 288 আসনের বিধানসভায় ক্ষমতায় আসতে প্রয়োজন 145টি আসন সরকার গড়তে, আর এই আসন NDA বা বিজেপি জোট শিবসেনা উইথ উদ্ধব ঠাকরে অনায়াসে পার হয়ে যায়। বিজেপি 105 আর শিবসেনা 56, অর্থাৎ মোট 161টি আসন পেয়ে যায়। তবে বাদ সাথে ভোটে কে মুখ্যমন্ত্রী হবে তা নিয়ে জোটের মধ্যে, যার ফলে জল বহুদূর গড়ানোর পরে শিবসেনা এনসিপি কংগ্রেস জোট হয়ে শিবসেনা প্রধান উদ্ধব ঠাকরেকে মুখ্যমন্ত্রী করে সরকার চালাতে থাকে। এমত অবস্থায় বাদ ভাঙে শিবসেনার কয়েকজন বিধায়ক, আর তারা একনাথ শিন্ডেকে মুখ্যমন্ত্রী করে বিজেপি জোটে সামিল হয়। আর এই মাস্টার স্ট্রোকে ফেসে যায় বিজেপির রথ। ভোট ব্যাংক পুরোটাই থেকে গেল অটুটভাবে এনসিপি এবং শিবসেনার হাতে, আর বিধায়করা গড়ল সরকার NDA জোটে। বিধানসভা ভোটের পার্সেন্টেজটা একটু দেখে নেওয়া যাক। বিজেপি 25.75%, শিবসেনা 16.41%, অর্থাৎ টোটাল 42.16% পেয়েছিল NDA জোট বিধানসভা 2019 সালে। আর তাহলে NDA জোটের বাইরে কত পার্সেন্ট? প্রায় 58%। তর্কের খাতিরে ধরে নিলাম অনেকগুলো পার্টির মধ্যে এই 58% ভোট ডিভাইডেড হবে। এইবার চলুন এনসিপি আর কংগ্রেস জোটের পার্সেন্টেজটা একটু দেখে নেওয়া যাক। এনসিপি 16.71%, কংগ্রেস 15.87%, তাহলে মোট 32.58%। বিজেপি জোটের থেকে প্রায় 10% কম। তবে মনে রাখতে হবে বিজেপি জোটে এই হিসাবের মধ্যেও শিবসেনা প্রধান উদ্ধব ঠাকরে ছিলেন। এইবার ধরুন উদ্ধবজি যোগ দিয়েছেন INDIA বা কংগ্রেস জোটে, যার ফলে সম্পূর্ণ জনতা আসলো না। আমরা শিবসেনার পাওয়া 16.41% ভোটকে দুই দিকে ভাগ করলাম, যার ফলে 8.20% ভোট আসলো INDIA বা কংগ্রেস জোটে, আর NDA বা বিজেপি জোটে থাকলো 8.20%। তাহলে বিজেপি জোটের 25.75% যোগ 8.20 অর্থাৎ 33.95% বা 34% ভোট হলো। আর INDIA জোটের হলো 32.58% যোগ 8.2% অর্থাৎ 40.78%। তাহলে বিজেপি INDIA জোটের থেকে প্রায় 7% ভোটে কম থাকলো। তাহলে দেখাই যাচ্ছে এই হিসাবেও যদি ভোট পায় INDIA জোট, তাতেও বিজেপি জোট অর্ধেকের চাইতে কম আসন পাচ্ছে। অর্থাৎ এই কমটা যদি 20-তে এসেও থামে, তাহলেও কিন্তু ভোটের হিসাবে বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার জন্য 272-এ পৌঁছাতে পারছে না। এই হিসাব সম্পূর্ণ সোশ্যাল মিডিয়া থেকে সংগৃহীত। এই ফলই যে হবে তার কোনো গ্যারান্টি নেই। তবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার দেওয়া হিসাব মিললে সর্বাধিক ভারতীয় জনতা পার্টি জোট মানে বিজেপি সর্বাধিক কটি আসন পেতে পারে। Okay, thank you for watching my video. R video ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার উইথ your প্রিয়জন, আর প্লিজ সাবস্ক্রাইব my channel.